Peace poster competition organized by Lions Club Agartala on Sunday. The competition is held between 11 to 13 years of age. The first three contestants from the different schools will be awarded and each will be given a certificate. The first one will get a chance to take a family member to the city of Chicago at the international level if they can be first in the following competitions. Bureau Report, Tripura News 8.
Actually Lions Club ইন্টারন্যাশনালের তরফ থেকে তো আমাদের এই সেপ্টেম্বর মাসে আমাদের পিস পোস্টার কম্পিটিশনের করার জন্য আহ্বান জানানো হয়েছে এবং আমরা লায়ন্স ক্লাব অফ আগরতলা সেই আহ্বানে সাড়া দিয়ে আজকে আমরা এই পিস পোস্টার কম্পিটিশনটা করছি। আজকের পিস পোস্টার কম্পিটিশনের থিম হচ্ছে পিস উইদাউট লিমিট। আমাদের এখানে আজকে বিভিন্ন স্কুল থেকে প্রচুর সংখ্যক স্টুডেন্টরা এসছে পার্টিসিপেট করার জন্য। তাই আমরা ওদেরকে ধন্যবাদ জানাই এবং আমাদের এখানে আমাদের ক্লাবের senior lion member lion Nirmal Shil, past president lion Mithu Debnath, আমাদের ট্রেজারার গোপাল দেবনাথ, ওরাও আছেন। সবাই মিলে আমরা অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করছি।
কোনো এজ লিমিট ছিল?
আমাদের এখানে এজ লিমিট ছিল 11 বছর থেকে 13 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য এটা করা হয়েছে। আমাদের এখান থেকে যারা মানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে, প্রত্যেককে আমরা এখানে সম্মান জানাবো, সার্টিফিকেট দেবো। আর ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হবে ওদের জন্য স্পেশাল প্রাইজের ব্যবস্থা আছে। আর যে ফার্স্ট হবে ওর ড্রয়িংটা যাচ্ছে আমাদের গুয়াহাটি ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্ট থেকে যদি সিলেক্ট হয় ওটা তারপর চলে যাবে মাল্টিপলে, মাল্টিপল থেকে সিলেক্ট হলে ইন্টারন্যাশনালে যায়। সেখানে যদি ও সিলেকশন পেয়ে যায় তখন গার্জেন সহ মানে শিকাগোতে গার্জেন সহ ওকে ফ্রি অফ কস্ট শিকাগোতে নিয়ে যাওয়া হয়, গিয়ে ওখানে ওকে সম্মান জানানো হয়। ঠিক আছে, $5,000 US dollar দিয়ে পুরস্কৃত করা হয়। তো এই হচ্ছে। হ্যাঁ, আজকে আমাদের এখানে দুজন জাজ আছেন, ওনারাই নিউট্রালি ওনারাই ওনাদের কাজটা ওনারা করবেন, আমরা জাস্ট অর্গানাইজ করে দিচ্ছি। জাজমেন্টের টোটাল ব্যাপারটা ওনাদের, ওনারা যেভাবে করবেন আমরা ওটা মাথা পেতে নেব। এবং আর আপনারা এসছেন, আপনাদেরকেও আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। আশা করছি আপনাদের সামনের প্রোগ্রামগুলোতেও আপনারা আসবেন। এবং একটা কথা মাঝখানে একটা বলে রাখি লাস্টলি, আমাদের 2 তারিখে প্রত্যেক বৎসরের মতো মহালয়ার দিন এবারও আমরা মানে সমাজের খুব যারা বলবো নিডি মহিলারা আছে, ওদের জন্য আমরা শাড়ি ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা করছি। অলমোস্ট 1500-এর উপর আমরা অলরেডি শাড়ি প্রকিউর করে নিয়েছি এবং আপনাদের মাধ্যমে যদি এটা ছড়িয়ে যায়, আমরা খুব খুশি হব। আমরা এই প্রোগ্রামটাকে আমরা চেষ্টা করছি আরও 1500 কেন, আমাদের টার্গেট রেখেছি 1500, আরও বেশি করে শাড়ি ডিস্ট্রিবিউশন করার জন্য।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি লায়ন চিরঞ্জিত সাহা, আমি আজকের প্রোগ্রামের প্রোগ্রাম।